চেস এন্ড গেমের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। আজকে আপনাদের তিনটা ইন্টারেস্টিং এন্ড গেম দেখাবো, কুইনের এন্ড গেম। কুইনের এই তিনটা এন্ড গেম আপনাদের কাছে তিনটা পজিশন অনেকটা সিমিলার লাগে, যদি আপনারা না জানেন ভাববেন যে তিনটে হয়তো বা রেজাল্ট একই হবে, বাট না, এন্ড গেম এমন একটা ট্রিকি জিনিস, সামান্য কোনো পজিশনের ব্যবধানে কিন্তু রেজাল্ট ভিন্ন হতে পারে। সো আপনারা ফার্স্টে যে পজিশনটা দেখতে পাচ্ছেন, আমাদের গেমেও কিন্তু এই এন্ড গেম পজিশনটা চলে আসে। সো এই পজিশন হোয়াইট পন হচ্ছে 7th র্যাঙ্কে, এক ঘর পর কিন্তু মন্ত্রী উঠে যাবে। সো এই পজিশনটা হচ্ছে ড্র। আপনার যদি এই কিংটা দূরে থাকে সেটা কিন্তু ইজিলি আপনার কুইন উঠে যায়, আর যদি কুইন উঠাতে আসলে বাধা দেয় তাহলে কিন্তু স্টিলমেট করা যায়। কিভাবে করা যায় আসলে? ধরেন ব্ল্যাক এখানে কি করতে পারে, হোয়াইট তো এর পরের চালে যাই করুক কুইন তুলবে, তাই না? সেটা আপনার কিভাবে বাধা দিবে? কারণ যদি এখানে বাধা দেওয়ার চেষ্টা করেন, চেক দেন, তাহলে কোথায় যাবে? অবশ্যই এইদিকে যাওয়া যাবে না, এদিকে গেলে এখানে ইমিডিয়েটলি লস, কারণ জাস্ট কুইন F8। এরপরে হচ্ছে আপনার এই কিংটা সরতে হবে, আপনি পন পুশ করতে পারেন না, কিংটা এখান থেকে সরতে হবে, দেন এখানে কিন্তু কুইন এসে এই পনটা খেয়ে দিবে। সো এটা হচ্ছে কমপ্লিটলি লুজিং। বাট এখানে চেক দেওয়ার পর আপনার যেতে হবে হচ্ছে G8। So G8 কেন? আপনি কিং এর এই পনটা প্রমোট করার জন্য যতটুকু কাছে থাকা দরকার সেটা থাকবো। আর পনটা যদি সে একটা চাল নষ্ট করে তখনই আমি পনটা কুইন উঠাতে পারি। সো এখানে কিন্তু অবশ্যই যাওয়া যায় না, কারণ আপনি কিন্তু এক চালে মেট হয়ে যাবেন। আমরা যাবো কোথায়? কুইন G8। এখন কোথায় চেক দিবে? এখানে চেক দিলে আমরা এখানে আসবো, এখানে চেক দিলে সেম পজিশনই আসছে। আমি যদি এখানে যাই দেন এখানে দিবে। এখন কি হচ্ছে? এখন কিন্তু আমার ফোর্স G8-এ যেতে হচ্ছে। সো যেটা আইডিয়া থাকে এখানে চেক দিয়ে এই পনটা টেক করার, বাট এই পনটা যখন কোণাতে থাকবে আসলে এই আইডিয়াটা কাজ করে না। এখন আপনার এখানে যদি যান তাহলে পন খেয়ে দিবে, বাট এখন চাল হচ্ছে কিং H8। Black এখন করবেটা কি? ব্ল্যাক কিন্তু ফোর্স ওয়েতে কোনো কিছু চালতে হবে, কুইন সরাতে হবে, কারণ কুইন এখানে রাখলে কিং মুভ করার কোনো চান্স নেই, কারণ এখানে কিন্তু স্টিল মেট হয়ে যাচ্ছে, কারণ কিংয়ের কিন্তু চাল নেই। ইভেন একটা মেটিন যে আইডিয়া করবেন সেটাও কিন্তু হচ্ছে না, কারণ আপনি এখানে মেটিন আইডিয়া করতে গেলে কিংটা কিন্তু আপনার আর কোনো মুভ করতে পারে না। সো এটা ড্র হয়ে যাচ্ছে। আপনি এখন আবার যদি চেক দেন অথবা কুইন যেখানে ইচ্ছা দেন, আমি আবার এখানে G8 অথবা G7-এ চলে আসবো। যখনই আপনি এই পন খাওয়ার জন্য এখানে চেক দিবেন তখন আমি জাস্ট এই কিংটা কোনাতে নিয়ে যাবো। এটা সিম্পল ড্র, খুব বেশি জটিল কোনো কিছু না। আইডিয়া হচ্ছে আপনার কিংয়ের কাছে পনটা কাছে রাখতে হবে, আর যখনই এইখানে চেক আসবে, এইখানে চেক আসবে, তখন জাস্ট কিংটা কোনায় যাবেন। তো এটি হচ্ছে প্রথম পজিশন, এটি কিন্তু খুবই নর্মাল ওয়েতে আপনারা ইজিলি ড্র করতে পারবেন। চলুন আমরা সেকেন্ড পজিশন দেখি। একটা পজিশন কিন্তু আর একটা পজিশনের সাথে খুব কানেক্টেড, তো আপনাদের তিনটা পজিশনই দেখতে হবে এবং এই পজিশনগুলো কিন্তু আপনাদের খুব মনে রাখতে হবে এবং বুঝতে হবে। নিজে নিজে আপনারা বোঝার জন্য নিজে নিজে কিন্তু আপনারা নিজে প্র্যাকটিস করতে পারেন। ওকে, সো এটি হচ্ছে আমাদের দ্বিতীয় পজিশন। সো আমরা প্রথম পজিশন দেখেছি, এটা ব্ল্যাকের চাল হবে, তো ব্ল্যাকের চাল হবে, এটা কিন্তু স্টিল 7th র্যাঙ্কে, বাট এটা কিন্তু ড্র না। এটা ড্র না কেন? ডিফারেন্ট কি পজিশন? পজিশনে কিন্তু কোনো কিছু ডিফারেন্ট নাই, শুধু একটাই ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে কিংটা আগে এখানে ছিল আর কিংটা এখন আছে হচ্ছে G4। King G4-এ থাকার কারণেই আসলে ব্ল্যাকের উইনিং। তো আমি উইনিং কি আইডিয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এখন যে লাস্ট যেভাবে ড্র করলাম আমরা, এখানে যাওয়ার পর এখানে গিয়েছি, সো এখানে গেলে আসলে উইনিং, সেটা আমি পরবর্তীতে আসতেছি, বাট এখানে যদি না যায় আর কোথায় যেতে পারে? এখন যদি এখানে আসে স্টিল এখানে আমি দিয়ে দিব। এখন আপনার পন পুশ করতে হবে, কিংয়ের কোনো চাল নাই। আপনি যদি পন পুশ করে যাই তোলেন এটা খেয়ে দিবে, কিং এখন এটা মুভ করতে হবে, এটা কমপ্লিটলি লুজিং পজিশন। আর আপনাকে চেক দেওয়ার পর আপনি যদি এই পাশে আসেন সেটাও কিন্তু মেট ইন ওয়ান, এক চালে যাচ্ছে মেট হয়ে যাচ্ছেন। তো যাওয়ার তো খুব একটা জায়গা নেই আসলে, এটা অনলি মুভ। আগের পজিশনে এখন তো হোয়াইট রাইডে এখানে কুইন তুলবে, ব্ল্যাক নিয়ে আপনি যদি চেক দেন কি পজিশন ঘুরে ফিরে আসবে হয়তো। কিং জি8 এর পর এখানে খুবই একটা চমৎকার চাল আছে, সেটা কি আপনারা এই পজিশনটা অবশ্যই এখানে ভিডিও থামিয়ে চেষ্টা করবেন নিজে নিজে সলভ করার। তারপরে আপনারা যদি সলভ করতে পারেন অথবা না পারেন আমার ভিডিওটা দেখে তো অবশ্যই শিখতে পারবেন। এইখানে মুভ হচ্ছে কিং, আপনি এখানে জাস্ট কিং মুভ করলেন যে কোনো এই তিন ঘরের যে কোনো একটা জায়গায়। এখন কি হচ্ছে, এখন হোয়াইটের কিন্তু অনলি মুভ, আর কিং এর কোনো মুভ নাই। কিং যদি এখানে আসে দেন কুইন দিয়ে এখানে জাস্ট চেক দিয়ে দেবে, সো কিংটা কিন্তু মেট হয়ে যাচ্ছে। এখন কি করতে পারে, কুইন উঠাতে পারে। কুইন উঠালে কিং জি6, ব্ল্যাকের কিন্তু কুইন আছে বোর্ডে, হোয়াইটেরও কিন্তু বোর্ডে কুইন, বাট এখানে কিন্তু হোয়াইট ফোর্স হয়ে মেট হয়ে যাচ্ছে, মেট বাঁচানোর কোনো ওয়ে নাই। সো মেট বাঁচানোর কেন ওয়ে নাই, এই কুইনটা আছে বাট কুইন দিয়ে কোনো সিঙ্গেল চেক নেই। আপনি কুইন যেখানে দেন কোনো চেক দিতে পারেন না, আপনি আর কুইন এখানে দেন, এইখানে দেন, এইখানে দেন, কোনো চেক নাই। তারপরে হচ্ছে আপনি কুইন যেখানে মুভ করেন, কিং কিন্তু মুভ করার জায়গা নেই। কুইন আপনি যেখানে ইচ্ছা মুভ করেন, আমি কিন্তু এখান দিয়েও চেক দিয়ে মেট করতে পারি, আবার এখানে চেক দিয়ে এখানে আসার পর এইভাবে মেট করতে পারি, যেখানে যাক কুইন কিন্তু মেট হয়ে যায়। আবার কুইন যদি এখানে চেক দেয়, এইসব ট্রিক অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কিন্তু কুইন দিয়ে খেলে আপনি স্টিল মেট হয়ে যাবে, বাট অবশ্যই কুইন দিয়ে খাবেন না, কিং দিয়ে খেলে কিন্তু তার যাওয়ার পর্যাপ্ত পরিমাণের জায়গা আছে। তো এই পজিশন ডিফারেন্ট কি দুইটা, একটা পজিশনে কিন্তু কিং এইদিকে ছিল, যেই কারণে এই যে কিং জি6 যে চাল, কিং জি6 এর চালটা কিন্তু সে পায়নি আসলে, আসার কারণে কিন্তু এটা উইনিং হচ্ছে আর কি। যদি লাস্ট র্যাঙ্কে থাকে পন, যদি কোনার পন থাকে কুইন উঠবে, তখন জি6 আসতে পারে, সেটা কিন্তু উইনিং, যেটা আমরা এই গেমে দেখলাম। এখানে আসলে জাস্ট জি3তে আসতে পারে, যেখানে কিং থাকুক সেটা ইম্পর্টেন্ট না, কুইন ওঠার পর যদি জি6 আসতে পারে সেটা উইনিং। তো আমরা দুইটা পজিশন দেখলাম, এখন আমরা আরো একটা পজিশন দেখব, সেটা আরো বেশি ইন্টারেস্টিং। কুইন চেক দিয়েছে, পজিশনটা ড্র হবে, বাট এটা কিন্তু আগের পজিশনগুলোর চেয়ে অনেক বেশি ডিফারেন্ট, একটু না অনেক বেশি ডিফারেন্ট, কারণ আপনার কিন্তু একটা অতিরিক্ত পন আছে ব্ল্যাকের। সো ব্ল্যাককে কিন্তু অলরেডি একটা চেক দিয়েছে। তো এখন যদি আমরা আগের যে পজিশনগুলোতে দেখলাম সেই যদি আপনি ফলো করেন তাহলে এটা কিন্তু আপনি হেরে যাবেন। কেন হেরে যাবেন আমি দেখিয়ে দিই। এখানে আসলে এখানে আসবো, আমরা যতই ক্লোজ আসুক শেষে আমরা কি করব, এখানে আসলো, এখানে আসলাম, এখানে আসলো, এখন আমরা যদি এখানে আসি, এখানে আসলে এখানে চলে আসি। এখন যদি এখানে যাই আমরা এইখানে যাব। আমরা আগের যে দুইটা পজিশন দেখেছি সেটা থেকে আমরা এটা শিখতে পেরেছি, এই কোনাতে গেলে আমরা ড্র করতে, বাট আসলে এটা কমপ্লিটলি লুজিং, এবং লুজিং না, দুই চালে মেট হয়ে যাচ্ছে। কেন মেট হয়ে যাচ্ছে? হোয়াইট জাস্ট কুইন এখানে দিবে। সো কুইন এখানে দিলে আপনার কিং এর কোনো যাওয়ার জায়গা নেই, বাট আগের পজিশনগুলোতে কিন্তু এটা স্টিল মেট ছিল, বাট এখানে স্টিল মেট না, কারণ আপনার এখানে পন আছে। এইটাই হচ্ছে ডিফারেন্ট। আপনি পন মুভ করতে পারেন, পন মুভ করলে আপনি মেট হয়ে যাবেন। এখন তাহলে কিভাবে আসলে এটা ড্র করা যায়? সো ধরেন ও চেক দিয়েছে, যদি এই পনটা আমার বোর্ডে না থাকে তাহলে কিন্তু এই পনটা তাকে ফোর্স করে টেক করাতে হবে। বাট যেটা টেক করবে কেন, যেহেতু আমি টেক করলে যেহেতু আমি জানি ড্র হবে, ইয়েস হোয়াইট কখনোই টেক করতে চাইবে না, বাট আপনি যদি হোয়াইটকে ফোর্স করেন তখন তো টেক করতে হবে। তো আসলে কিভাবে আপনি ফোর্স করে টেক করাবেন, তারপর হচ্ছে আমরা যে প্রথম পজিশনটা দেখলাম সেই পজিশনে গেমটা আনবেন। এইখানে আপনার যেতে হবে king h3, okay king f2 দিয়ে পরবর্তীতেও এই সেট আপটা আপনারা আনতে পারেন, বাট আমি কিং h3টা খুবই ইজিলি দেখাচ্ছি, যেটা সবচেয়ে সহজ। সো কিং h3 এখানে চেক দিলে, যা চেক দিলে আমি এই থার্ড র্যাঙ্কে থাকার চেষ্টা করব। তো এখানে আসলে আমি এখানে আসবো, যত ক্লোজ আসুক কোনো সমস্যা নেই, আমি কিন্তু এখনও কিং জি2তে আসবো না। ওকে, এখনও কিন্তু কিং জি2তে আসলে আমরা কিন্তু হেরে যাব, কারণ এই সেম প্রবলেম। এইদিকে যদি আপনি আসেন এখানে আসবে, আর ডিরেক্ট যদি আপনি এই পাশে আসেন দেন কিন্তু জাস্ট কুইন এখানে আসবে, আবার পন পুশ করলে আপনার কুইন এখানে দিয়ে তারপর আপনাকে এখানে মেট করে দিবে F1। তো এর জন্য আমরা এই র্যাঙ্কে ঘোরাঘুরি করবো। স্টিল আমাদের থ্রেট হচ্ছে এখানে কুইন তোলা। এখন যদি সে লাস্ট র্যাঙ্কটা কন্ট্রোল করে যে কুইনটা তুলতে দেবে না, সো কুইন c6 করতে পারে। কুইন c6 এর আইডিয়া যাতে এটা পন পুশ করতে না পারি। এইখানে পন পুশ করলে এটা ব্লান্ডার। কেন ব্লান্ডার? আসলে যদি পনটা খেত তাহলে তো কোনো সমস্যা নেই, বাট এখানে কুইন f3-তে চেক দিতে পারে। সো কুইন f3-তে চেক দিলে প্রবলেম হলো আপনি এই পাশে আসতে পারছেন, থার্ড র্যাঙ্কে থাকতে পারছেন। আপনি যখন এখানে যাবেন তখন কুইন জি2 দিয়ে এরপরে চাইলে পনটা টেক করে দিবে। বাট এইখানে কুইন c6 দিলে অবশ্যই কিং জি3-তে থাকতে হবে, কারণ আপনার এই পনটা যাতে কোনোভাবে টেক করতে দেওয়া যাবে না। আপনার এই পন টেক করলে কোনো সমস্যা নেই, বাট এই পনটা কখনোই টেক করতে দেওয়া যাবে না, সেটা আপনাদের ইনশিওর করতে হবে এবং কিংটা এমনভাবে রাখতে হবে যাতে এই পনটা কোনোভাবেই সে কুইন দিয়ে ট্র্যাপ করে টেক করতে না পারে। তো এখন তো আপনি হোয়াইটের এই ঘরটা কন্ট্রোলে আছে, তো হোয়াইট যদি এখন কিং আসার চেষ্টা করে, কিং আসার চেষ্টা করলে আপনি জাস্ট পন পুশ করবেন। সো আবার যদি কিং আসে আপনি পন পুশ করতে থাকবেন, আর যদি যেখানে ইচ্ছা যাক, যদি এখানেও আসে আপনি স্টিল পন পুশ করবেন। কিং যদি আবার এখন মুভ করতে চায় আপনি আবার পন পুশ করে কুইন উঠিয়ে ফেলবেন। সো কুইনটা ওঠানোর কারণ হচ্ছে আমি এই পনটাকে রাখতে চাচ্ছি না, কারণ আমরা জানি যে এই পনটা পরে যদি আমরা না রাখি তাহলেই কিন্তু এই পজিশনটা ড্র করতে আমরা সক্ষম হব। লাস্ট পজিশন যদি এটা না থাকে, এখানে থাকে, তাহলে কিন্তু ড্র না, বাট আপনারা যখন টেক করবেন তখন আমরা সিম্পলি কিং জি2তে চলে আসবো। কিং জি2তে আসার কারণে আমরা কিন্তু সিম্পলি পন পুশ করে পরবর্তীতে কুইন উঠবো। এখন ওই চেক দিক যাই দিক আমাদের কিন্তু আগের পজিশনটাই চলে আসতেছে, সে যাই করুক কেন। এখন যদি সেম কিছু করার চেষ্টা করে, এখন আমরা ফার্স্ট যে পজিশনটা দেখেছি এখানে আসলে এখন আমরা এখানে যাব, এখন চেক দিলে আমরা এই কোনাতে চলে আসবো, সেই কোনাতে চলে এসে ড্র করতে আমরা সক্ষম হব, হ্যাঁ, কারণ এখন কিন্তু কিংয়ের কোনো চাল নেই, সো স্টিলমেট হয়ে যাচ্ছে। তো এখানে আমার আইডিয়া হচ্ছে জাস্ট কিং যদি মুভ করে আমি পন পুশ করার চেষ্টা করবো, কুইন যেখানে ইচ্ছা থাকুক সমস্যা নেই, বাট আপনারা এই যে h3-তে অবস্থায় যেন পন পুশ না দেন এই চালটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এখানে কিন্তু আপনার কুইন f3 চেকটা আছে, সো এই চেকটা অবশ্যই দেখবেন। আর যদি এই ঘরে কন্ট্রোল করে নিচে আসে, কোনো কিছু যায় আসে না, কুইন যেখানে ইচ্ছা রাখুক এখানে রাখুক, আপনি জাস্ট পন পুশ করতে থাকবেন, এই পনটা তাকে টেক করতে বাধ্য করবেন। আর এখানে যদি আবার চেক দিয়ে থাকে আপনার কিং কিন্তু এইখানে না, অবশ্যই কিং জি3-তে যাবেন, আর দেন কিং মুভ করুক, কুইন মুভ করলে চেক দিলে সেম আইডিয়া, আর কিং মুভ করলে আমরা জাস্ট পন পুশ করে ই করে কুইন উঠিয়ে ফেলবো, দেন আমরা কিং আবার জি2-তে আসবো। ফার্স্ট পজিশনটা আমরা যেভাবে ড্র করলাম সেই পজিশনটা, এই পজিশনটা কিন্তু আমরা সেভাবেই ড্র করতে পারব। তো তিনটা চমৎকার এন্ড গেম দেখলাম। আমি এন্ড গেমের অনেকগুলো পার্ট করবো, এখন আমি বেশিরভাগ ভিডিও করব যদি কোনো টুর্নামেন্টের আপডেট থাকে গেম অ্যানালাইসিসের জন্য, যেমন কোনো একটা টুর্নামেন্ট হচ্ছে, টুর্নামেন্টের ইম্পর্টেন্ট একটা গেম অ্যানালাইসিস ছাড়া এখন থেকে আমি এই টানা কিছু এন্ড গেম সিরিজ দেওয়ার চেষ্টা করব। সো আশা করি এই তিনটা এন্ড গেম থেকে আপনারা অনেক ভালো কিছু শিখলেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানান। আরও যদি এন্ড গেম ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানান, তাহলে আমি এন্ড গেমের উপরেই বেশি ভিডিও করার চেষ্টা করব। এবং এন্ড গেমের বাইরেও যদি আপনাদের কোনো কনসেপ্টের উপর অথবা কোনো কিছু থাকে, মিডল গেম থেকে শুরু করে ওপেনিংয়ের উপরেও কোনো কিছু জানার আগ্রহ থাকে এবং চান আমি ভিডিও বানাই, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সে বিষয় নিয়ে ভিডিও বানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথে থাকবেন।